হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ, BHMS। আজ আমরা জানবো শীতকালে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোক বেশি হয় কেন। শীতকালে অনেক সময় দেখা যায় একজন মানুষ রাতে একেবারেই সুস্থ ছিলেন, সকালে ঘুম থেকে আর উঠলেন না। কারো ক্ষেত্রে ভোরবেলা বাথরুমে যাওয়ার সময় হঠাৎ পড়ে যাওয়া, কারো ক্ষেত্রে কথা বলতে গিয়ে মুখ বেঁকে যাওয়া, আবার কারো ক্ষেত্রে বুকের ভেতর অদ্ভুত এক চাপ নিয়ে নিঃশব্দে জীবন থেমে যাওয়া। আশ্চর্যের বিষয় হলো এই ঘটনাগুলি বেশিরভাগই ঘটে শীতের সময়, বিশেষ করে ভোরের দিকে। কিন্তু কেন? শীতের সঙ্গে হার্ট অ্যাটাক আর স্ট্রোকের সম্পর্কটাই বা কোথায়? শীতকাল এলেই আমরা সাধারণত ভাবি এই বুঝি ঠান্ডা লাগলো, সর্দি কাশি শুরু হলো, জ্বর আসবে কিনা। আমরা গরম কাপড় পরি, গরম খাবার খাই আর মনে করি শীত মানেই একটু অসুস্থতা, কিন্তু খুব বড় কোনো বিপদ নাই। অথচ এই শীতকালই নীরবে এমন কিছু বিপদ ডেকে আনে যেগুলো কোনো আগাম শব্দ না করেই মানুষের জীবন কেড়ে নিতে পারে। প্রতি বছর শীত পড়তে কেন হঠাৎ করে হার্ট অ্যাটাক আর স্ট্রোকের খবর এত বেড়ে যায়? এই প্রশ্নটা কি আমরা কখনো গভীরভাবে ভেবে দেখি? আসলে শীতকাল আমাদের শরীরের জন্য শুধু ঠান্ডা নয়, এটা এক ধরনের চাপের সময়। ঠান্ডা লাগলেই শরীর নিজেকে বাঁচাতে রক্তনালীগুলোকে সংকুচিত করে ফেলে, যাতে ভেতরের তাপ বেরিয়ে না যায়। কিন্তু এই সংকোচনের ফলেই রক্তচাপ বেড়ে যায়, হৃৎপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় আর রক্ত ধীরে ধীরে ঘন হয়ে ওঠে। এই ঘন রক্তই অনেক সময় জমাট বেঁধে হার্টের ধমনী বা মস্তিষ্কের রক্তনালী হঠাৎ বন্ধ করে দেয়। তখন আর সময় থাকে না, কয়েক মিনিটের মধ্যে ঘটে যায় হার্ট অ্যাটাক বা স্ট্রোক। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই বিপদ সবার জন্য সমান নয়। শীতকালে কিছু মানুষ আছেন যাদের জন্য এই সময়টা সত্যি মৃত্যু ঝুঁকির সময়। হয়তো আপনার পরিবারের কেউ, আপনার বাড়ির বয়স্ক মানুষটি কিংবা আপনি নিজেই সেই ঝুঁকির তালিকায় পড়েন, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, কারণ এই ঝুঁকির কোনো শব্দ নেই, কোনো রং নেই, কোনো গন্ধ নেই। এটা নিঃশব্দে শরীরের ভেতরে কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা খুব পরিষ্কারভাবে বুঝে নেব শীতকালে ঠিক কাদের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি, কেন তাদের এই ঝুঁকি বাড়ে, আর কোন বিষয়গুলো একটু আগেই বুঝতে পারলে একটি জীবন বাঁচানো সম্ভব। এই ভিডিওটা শুধু তথ্যের জন্য নয়, এটা হতে পারে আপনার বা আপনার পরিবারের কারোর জীবনের একটি সতর্ক বার্তা। তাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। এই রকম স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ শীতকে হালকাভাবে নিলে কিন্তু শীত কাউকে হালকাভাবে ছেড়ে দেয় না। শীতকাল আসলেই আমরা লক্ষ্য করি হঠাৎ করে হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা হৃদযন্ত্রজনিত মৃত্যুর খবর বেড়ে যায়, আর এর সবচেয়ে বড় শিকার হন বয়স্ক মানুষরা। এর পেছনে একটি মাত্র কারণ নয়, বরং শরীরের ভেতরে একসাথে ঘটে যাওয়া বহু জটিল পরিবর্তন কাজ করে। বিষয়টি ধীরে ধীরে কিন্তু গভীরভাবে বোঝা জরুরি। শীতকালে তাপমাত্রা কমে গেলে শরীর নিজেকে উষ্ণ রাখার জন্য স্বাভাবিকভাবে রক্তনালীগুলোকে সংকুচিত করে। এই সংকোচনের ফলে রক্তচাপ হঠাৎ বেড়ে যায়। বয়স্ক মানুষের ক্ষেত্রে এই রক্তনালীগুলো আগেই শক্ত ও অনমনীয় হয়ে থাকে, তাই সামান্য ঠান্ডাতেই চাপ অনেক বেশি বেড়ে যায়। এই অতিরিক্ত চাপ সরাসরি হার্টের উপর পড়ে এবং দুর্বল বা আংশিকভাবে ব্লক হওয়া করোনারি আর্টারিতে রক্ত প্রবাহ হঠাৎ কমে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হয়। আর একটি গুরুত্বপূর্ণ কারণ হলো শীতকালে রক্ত ঘন হয়ে যাওয়া। ঠান্ডায় শরীর থেকে ঘাম কম বের হয়, জলের চাহিদাও কম অনুভূত হয়, ফলে অনেক মানুষ কম জল পান করেন। এর ফলে রক্তের ভিসকোসিটি বেড়ে যায়, ঘন রক্ত সহজেই জমাট বাঁধে, আর যা আগে থেকেই সংকুচিত বা চর্বি জমে থাকা রক্তনালীতে হঠাৎ ক্লট তৈরি করে হার্ট অ্যাটাক বা স্ট্রোক ঘটাতে পারে। হার্টবিট দ্রুত হয়, রক্তচাপ বাড়ে এবং হার্টকে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি কাজ করতে হয়। বয়স্ক মানুষের হার্টে সাধারণত রিজার্ভ ক্ষমতা কম থাকে, অর্থাৎ অতিরিক্ত চাপ সামলানোর শক্তি কম। তাই এই অতিরিক্ত কাজের চাপ অনেক সময় হার্টের পেশিকে অক্সিজেনের ঘাটতির দিকে ঠেলে দেয়। শীতকালে সকালের সময় হার্ট অ্যাটাকের ঘটনা বেশি ঘটে। এর একটি বৈজ্ঞানিক কারণ আছে। ভোরবেলায় ঠান্ডা সবচেয়ে বেশি থাকে, তখন রক্তচাপ স্বাভাবিকভাবে একটু বেশি থাকে, প্লেটলেটের অ্যাক্টিভিটি বেড়ে যায় এবং কর্টিসল হরমোনের মাত্রা বাড়ে। এই তিনটি একসাথে মিলিত হয়ে ক্লট তৈরি হওয়ার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। বয়স্ক মানুষ যদি ভোরে হঠাৎ ঠান্ডায় বের হন বা গরম বিছানা ছেড়ে দ্রুত ওঠেন, তাহলে এই ঝুঁকি আরো বেড়ে যায়। ভিটামিন ডি এর ঘাটতিও একটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ কারণ। শীতকালে সূর্যের আলো কম পাওয়া যায়, বাইরে বের হওয়া কমে যায়। বয়স্ক মানুষের শরীরে ভিটামিন ডি এমনিতেই কম থাকে। ভিটামিন ডি এর অভাবে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন বাড়িয়ে দেয়, যা হার্ট অ্যাটাকের ঝুঁকিকে আরো তীব্র করে তোলে। শীতকালে সংক্রমণের ঝুঁকিও বেড়ে যায়, বিশেষ করে ফ্লু, নিউমোনিয়া বা শ্বাসনালীর সংক্রমণ। এইসব সংক্রমণের সময় শরীরের সিস্টেমিক ইনফ্লামেশন বাড়ে। জ্বরের কারণে হার্টের কাজের চাপ বেড়ে যায় এবং অক্সিজেনের চাহিদা বাড়ে। দুর্বল হার্ট এই অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাকের দিকে এগিয়ে যেতে পারে। আর একটি বাস্তব কারণ হলো শীতকালে জীবনযাপনের পরিবর্তন। মানুষ কম হাঁটাচলা করেন, ভারী ও চর্বিযুক্ত খাবার বেশি খান, ওজন বাড়ে, অনেক সময় নিয়মিত ঔষধ ঠিক মতো খান না। এই সব কারণ ধীরে ধীরে হৃদযন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সব মিলিয়ে বলা যায়, শীতকালে মানুষের জন্য হার্ট অ্যাটাকের একটি পরীক্ষার সময়। রক্তচাপ বৃদ্ধি, রক্ত ঘন হওয়া, ঠান্ডাজনিত স্নায়বিক প্রতিক্রিয়া, সংক্রমণ, ভিটামিন ডি ঘাটতি এবং জীবনযাপনের পরিবর্তন, এই সবগুলো একসাথে কাজ করে ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে দেয়। তাই শীতে বয়স্ক মানুষের ক্ষেত্রে আগে ভাগে সতর্কতা অবলম্বন করা উচিত। নিয়মিত ঔষধ, পর্যাপ্ত গরম পোশাক পরা, পর্যাপ্ত জল পান করা, হালকা ব্যায়াম ও হৃদযন্ত্রের লক্ষণগুলো সম্পর্কে সচেতন থাকলে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। যাদের আগে হার্টের সমস্যা ছিল, যেমন ব্লকেজ, বাইপাস সার্জারি, এনজিওপ্লাস্টি, হার্টের ভালভের সমস্যা, তাদের জন্য শীতকাল অত্যন্ত বিপজ্জনক। ঠান্ডার কারণে হৃৎপিণ্ডের উপর অতিরিক্ত চাপ পড়ে, হার্টের পেশি দুর্বল হয়ে যেতে পারে। সামান্য অবহেলা, ঠান্ডায় হঠাৎ বের হওয়া বা ভোরে ঠান্ডা জলে স্নান এই মানুষদের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। হাই ব্লাড প্রেশার ও উচ্চ রক্তচাপ যাদের আছে, তারা অনেক সময় বুঝতেই পারেন না যে শীতকালে তাদের প্রেশার স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বেড়ে যাচ্ছে। ঠান্ডা পরিবেশে রক্তনালী সংকুচিত হওয়ার কারণে প্রেশার হঠাৎ করে বেড়ে যায়, যা সরাসরি স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে ব্রেন স্ট্রোক অর্থাৎ মস্তিষ্কের রক্তক্ষরণ বা রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার ঘটনা শীতকালে এই শ্রেণীর মানুষের মধ্যে বেশি দেখা যায়। এছাড়াও ডায়াবেটিস রোগীরা কেন বেশি ঝুঁকিতে থাকে? ডায়াবেটিস শুধু রক্তের শর্করার সমস্যা নয়, এটি ধীরে ধীরে স্নায়বিক ও রক্তনালীর ক্ষতি করে। শীতকালে ডায়াবেটিস রোগীদের শরীরে রক্ত চলাচল আরো ধীরে হয়ে যায়, রক্ত ঘন হয় এবং ইনফেকশনের ঝুঁকিও বাড়ে। অনেক সময় ঠান্ডার কারণে তারা কম নড়াচড়া করেন, বেশি খান, ওষুধ ঠিক মতন খান না, সব মিলিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। ধূমপায়ী ও মদ্যপানকারীরা শীতে দ্বিগুণ বিপদে থাকে কেন? যারা ধূমপান করেন তাদের রক্তনালী এমনিতেই সংকুচিত থাকে, শীতের ঠান্ডা সেই সংকোচন আরো বাড়িয়ে দেয়, ফলে হার্টের রক্ত চলাচল মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। একইভাবে অতিরিক্ত মদপান ও শরীরের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাকে নষ্ট করে দেয়, রক্তচাপ বাড়ায় এবং হঠাৎ হার্ট ফেলিওরের ঝুঁকি তৈরি করে। শীতকালে এই অভ্যাসগুলো আরো বেশি প্রাণঘাতী হয়ে ওঠে। যাদের শারীরিক পরিশ্রম কম, জীবনযাপন অস্বাস্থ্যকর, তারা শীতে অনেকেই ব্যায়াম বন্ধ করে দেন, বেশি সময় ঘরে বসে থাকেন, বেশি তেল মশলাযুক্ত খাবার খান, আর এই জীবনযাপন রক্তের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এছাড়া ওজন বাড়ায় এবং ধমনীর ভেতরে প্ল্যাক জমার গতি বাড়িয়ে দেয়। এর ফলাফল হার্ট অ্যাটাক বা স্ট্রোক। শীতকালে কিভাবে নিজেকে রক্ষা করবেন? শীতের সময় শরীর গরম রাখা অত্যন্ত জরুরি। হঠাৎ ঠান্ডায় বের হওয়া এড়িয়ে চলুন, নিয়মিত রক্তচাপ ও সুগার পরীক্ষা করুন, পর্যাপ্ত জল পান করুন। ইভেন শীতেও হালকা ব্যায়াম চালু রাখুন, ভোরবেলায় ঠান্ডা জলে স্নান করা থেকে বিরত থাকুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঔষধ কখনোই নিজে থেকে বন্ধ করবেন না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আর যদি এই আলোচনা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।